আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সকালটা উপভোগ করেন না তাদের জন্য এই ভিডিওটা। আমার পিছনে আমরা দেখছি যে সূর্য উদয়ের যে দৃশ্য সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং আকাশটা এত সুন্দরভাবে সেজেছে যেটা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ ছাড়া আসলে আর কিছু নয়। মাঝে মাঝে আমরা দেখছি যে পাখি উড়ছে এবং পুরো পৃথিবীটা একদম কেমন যেন এক ধরনের শান্ত, নির্মল এবং স্বচ্ছ বাতাস বয়ে যাচ্ছে। আমরা অনেক সময় বলি যে আসলে আমাদের ভালো লাগে না, আমাদের মুড খারাপ বা আমরা একটু স্যাড মুডে আছি। এই সময়টাতে এই ধরনের পরিবেশ, বিশেষ করে একেবারে স্বচ্ছ বাতাস, সকালের যে নির্মল হাওয়া, সবুজ গাছ, সব কিছু মিলিয়ে আসলে আমাদের মনটাকে কতটা যে ভালো লাগা দেয় সেটা এই ধরনের পরিবেশে যদি আপনি না আসেন বুঝবেন না। ঠিক এই জায়গাটাতে এখন আমরা যে জায়গাটা দেখাচ্ছি এই জায়গা থেকেই কিন্তু সূর্য উঠছে, অর্থাৎ সূর্য তার গতিতে চলছে এবং আস্তে আস্তে আমাদের পৃথিবীতে আমাদের চোখে দেখা দিচ্ছে। আমি মনে করি হয়তো 2-1 মিনিটের মধ্যেই আমরা সূর্যকে দেখতে পাবো। আর এই পাশটায় যদি দেখাই যে কৃত্রিমতার ছোঁয়া চারপাশেই, আমরা একটু চারপাশটা দেখাই যে যেখানে আসলে আমরা যে কনস্ট্রাকশনগুলো তৈরি করেছি, কোথাও 8তলা, 10তলা, 12তলা এবং কোথাও দেখা যাচ্ছে টিন শেড, সব মিলিয়ে একটা বৈচিত্র্যময় পরিবেশ কিন্তু রয়েছে। বাকি আমরা যেগুলো সৃষ্টি করেছি সেগুলো জাস্ট আমাদের ঘরের ভিতরটা আমরা সুন্দর করেছি, বাহিরের পরিবেশটা যদি দেখি যে এক একটা এক এক রকম, মানে কোনোটাই আসলে আমার চোখের সৌন্দর্যে আটকা পড়ছে না। বাকি আল্লাহ তাআলার যে সৃষ্টি, আমরা যদি গাছগুলোকে দেখাই, এপাশের আকাশটা দেখাই, আকাশে উড়ে যাওয়া পাখি দেখাই, দিগন্তের যে মিশে যাওয়া, বা আমরা যেটাকে ছোটোবেলায় মনে করতাম যে আকাশ সম্ভবত ওই জায়গাতে গিয়ে শেষ হয়েছে, সেই সব কিছুই আসলে অসম্ভব ভালো লাগে। আর বিশেষ করে যেটা আপনাদেরকে দেখাতে পারছি না সেটা হলো ঝিরিঝিরি বাতাস, একেবারে নির্মল স্বচ্ছ বাতাস, ধুলিহীন বাতাস, কোলাহলমুক্ত পরিবেশ, সব কিছুই কিন্তু অসাধারণ লাগছে এই জায়গা থেকে। তো এই যে একটা পরিবেশ, এটাকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে ফজরে উঠতে হবে। আরও ভালো হয় যদি আপনি তাহাজ্জুদে উঠে ফজরের ঠিক আগ মুহূর্তটাতেও জানালার পাশে এসে বা ছাদে এসে এরকম পরিবেশটা দেখেন। আর ফজরের পরের দৃশ্যটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি। চারপাশে শুধু কিছু পাখির কিচিরমিচির শব্দ ছাড়া আসলে কোনো শব্দ এই মুহূর্তে নেই। রাস্তায় কোনো গাড়ি নেই, মানুষের কোনো অস্বাভাবিক চলাফেরা নেই, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ।